সুপ্রভাত সকল দর্শক বন্ধুকে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, শুধু যে বৃষ্টি পড়ছে তাই নয়, আকাশটা কেমন যেন একটা ভারাক্রান্ত হয়ে আছে, একদমই ভালো লাগছে না আজকের দিনটা। তো যাই হোক, সকালে উঠে না একটা ঝকঝকে তকতকে সুন্দর যদি পরিবেশ পাওয়া যায় তাহলে কিন্তু কাজের এনার্জি অনেকটাই বেড়ে যায়। অবশ্য ওয়েদারটা কিন্তু ভীষণ সফট, যেহেতু বেশ কিছুদিন ধরে ভীষণ গরম পড়ছিল, মানে অসহ্যকর, তাই তারপরে যখন এরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু যখন ঠান্ডা ঠান্ডা হয়েছে, তখন কিন্তু রান্নাঘরে অনেকক্ষণ গ্যাসের পাশে রান্না করতে বেশ ভালোই লাগছে। সকালে উঠে সকালের জলখাবার তৈরি করছে, আর এদিকে দেখো সকালবেলার কাজ মানে ওই পড়াশোনা, পড়াশোনার পর্ব চলছে। আর আজকে সকালে ভেবেছি জলখাবারে বানাবো গরম গরম রুটি আর ছোট ছোট করে এই যে কালো জিরে ফোড়ন দিয়ে একটু কেটে রেখেছি আলু, এই আলুর তরকারি করব। ওইদিকে না লাউয়ের খোসা এবং আলু পেঁয়াজ দিয়ে ভাজা করছি, আমার ছেলের ভীষণ প্রিয় ভীষণ পছন্দের একটা আইটেম। আর এদিকে করছি মুগ ডাল ছিটিয়ে ঝুরি করে কেটে রেখেছিলাম লাউ, সেই লাউ ঘন্ট। আচ্ছা তোমরা কে কে এমন ডাল ছিটিয়ে লাউ ঘন্ট করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে হচ্ছে ওই যে তোমাদের বললাম রুটির সাথে আলুর তরকারি, একটু রসুন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, বেশ খানিকটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে আলুর তরকারিটা আমি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু লাউ ঘন্টটা একদম রেডি হয়ে গেছে। তো যাই হোক, একটু না অনেক দিন ধরে ভাবছি শুকনো কুলের টক করব। তো শুকনো কুল, এই কুলটা না অসময়ে মানে শুকনো কুল বাজারে যখন কিনতে পাওয়া যায় তখন বেশি করে কিনে যদি রেখে দেওয়া যায় ঘরে, তাহলে কিন্তু অসময়ে এরকম কুলের টক খেতে ইচ্ছে করলে একটু টমেটো বা অন্য কোনো কিছু দিয়ে এই কুলের টক কিন্তু করে খাওয়া যায়। আমরা তো ভীষণ এটা পছন্দ করি। তো যাই হোক, কুলের টকও হয়ে গেছে। এদিকে হচ্ছে রায়খোর মাছ ভাজা। ছেলে বলছে মা মাছের ঝোল খাবো না, ডাল করো আর মাছ ভাজা করো। তো ভাবলাম অনেকদিন তো সেরকম সত্যি মাছ ভাজা খাওয়া হয় না, আসলে যখনই বাজার থেকে মাছ নিয়ে আসে তখনই হয় সর্ষে পোস্ত দিয়ে পাতুরি বা মাছের ঝোল, এইগুলোই হয়। তো যাই হোক, তাই ভাবলাম ঠিক আছে, ছেলে যখন বলছে একটু মাছ ভাজা আর পাতলা করে ডাল এইগুলো করে নিই। আর এখানে দেখো সকালের জল খাবারে একদম গরম গরম ফুলকো ফুলকো রুটি আর তার সাথে এমন সুন্দর বেশ মাখো মাখো করে একটু আলুর তরকারি। আজকের ব্রেকফাস্ট তো রেডি, রুটি এবং আলুর তরকারি। আর ছেলেকেও কিন্তু স্কুলের জন্য টিফিনে আমি এটাই পাঠিয়ে দিয়েছি, রুটি লুচি পরোটা এইগুলো হলে ছেলে খুব খুশি হয়ে যায়। আর এখানে দেখো আমার চাটনি একদম রেডি। চাটনিটা তোমাদের তখন দেখানো হয়নি, কালারটা দেখো টমেটোগুলো ভীষণ লাল লাল ছিল তো তাই কালারটা এতটা সুন্দর হয়েছে। এখন তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম ছেলের বন্ধু এসেছিল, গরম গরম আমি পকোড়া করেছিলাম পেঁয়াজি। তো এটা ছেলের এত ভালো লেগেছে, আবার ডিমান্ড যে মা মানে রীতিমতন এইভাবে যদি বানানো যায়, আমি তোমাদেরকেও বলবো, আমি মুখে রেসিপিটা শেয়ার করছি, সবাই বাড়িতে ট্রাই করো। বাড়ি বাচ্চা থেকে বড় সকলের কিন্তু এত ভালো লাগবে যে বারবার কিন্তু তোমাদের কাছে দাবি আসবে এই আইটেমটা বানানোর। এরকম ঝিরিঝিরি বৃষ্টি, বর্ষার দিনে তো চা বা কফির সাথে এমন গরম গরম পকোড়া হলে জাস্ট জমে যাবে। কিচ্ছু না, বেশি করে পেঁয়াজ কুচিয়ে নেবে, কাঁচা লঙ্কা কুচিয়ে নেবে, আর তার মধ্যে দিয়ে দিবে বেসন। বেসনের পরিমাণটা বেশি দেবে, চালের গুঁড়োর পরিমাণটা একটু কম দেবে। আর পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। আমি একটু কালো জিরে এতে অ্যাড করেছি, তোমরাও একটু কালো জিরে দিতে পারো, মুখে পড়লে বেশ ভালোই লাগে। তারপরে একসাথে মেখে নেবে, আর একটু সামান্য খাওয়ার সোডা যদি ঘরে থাকে দিতে পারো, সেটা এক চিমটি। তারপরে তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে মিডিয়াম আঁচে, আগেই কিন্তু ফ্লেমটা হাই করে দেবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে যখন এমন সুন্দর কালার হয়ে যাবে তখন নামিয়ে ওপর থেকে অবশ্যই একটু কিন্তু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবে। এতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন, মানে বাইরে যে আমরা পকোড়া কিনে খাই সেই ফ্লেভারটাই পাবে। একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এরকম টস করে নেবে, দেখবে দারুণ লাগবে, ভীষণ ভালো লাগবে। এই পকোড়াটা সবাই ট্রাই করো। এবার তোমাদেরকে আবার দেখাই বাইরের ওয়েদারটা। আজকে যে কি একটা পচা ওয়েদার হয়েছে না, কেন আমি পচা বলছি দেখো, বাড়িতে বসে থাকলে ভালোই লাগে, বৃষ্টি হয় জানলা দিয়ে দেখি বেশ অন্য রকমের, খুব ভালো লাগে। কিন্তু আজ একটু বেরোবো ভেবেছি, সামনে পুজো, কেনাকাটা দেখো যতই করি টুকটাক থেকেই যায়। তো পুজো সামনে একটু বেরোবো, আর বাইরে এসে দেখছি ওরে বাবারে সারাটা দিন সে একভাবে চলছে, মানে ওই ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, আর আকাশ দেখে তো মনে হচ্ছে যে এ বৃষ্টি সহজে ছাড়বে না। তো কি করব, ওই মানে ওইভাবেই একটু মন খারাপ হলো, তার মধ্যে বেরিয়ে পড়লাম। এখানে কিছু টুকটাক কেনাকাটা করব বলে এসেছি। এই যে কি কি কিনছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো। প্রথমে ছেলের জন্য কেনাকাটা করেছি, তারপরে চলে এসেছি একটু শাড়ির দোকানে। আমাদের মেয়েদের না মানে কি বলবো, শাড়ি যতই দেখি কিনি বা না কিনি, শাড়ি দেখতেও কিন্তু ভালো লাগে বলো। তোমরা কি একে আমার সাথে একমত জানি না। তো যাই হোক, শাড়ি ওখানে দেখছিলাম, দেখে এখন ওপরে চলে এসেছি চুড়িদার দেখতে। তো চুড়িদার দেখতে দেখতে আবার দেখছি শাড়ির দিকেই চোখটা চলে যাচ্ছে। আর এই শাড়িগুলো, এগুলো হচ্ছে মসলিন। তো বলছে যে মসলিনগুলো এত মানে অর্গেনজা বা মসলিন আমি বুঝতে পারছি না কোনটা, মানে শাড়িগুলো এত ভালো লাগছে দূর থেকে। দেখো এই মেজেন্টা কালার, ইয়েলো কালার দুটাই কিন্তু দুর্দান্ত লাগছিল। তা আমি জিজ্ঞেস করলাম যে এটা কি অর্গেনজা, বলছে যে না এটা মসলিন। তো জানি না এখন, আমার তো দেখে অনেকটা ওই মেটেরিয়ালই মনে হচ্ছিল। তারপরে সেখান থেকে শাড়ির দোকান থেকে বেরিয়ে চলে আসলাম একটু কসমেটিক্সের দোকানে। তো এখানে কিছু টুকটাক কেনাকাটা করেছি। এখানে আমি তোমাদেরকে খুব একটা, দেখো পুজো সামনে, মানে ঠিকঠাক যে কোনো দোকানে গিয়ে ক্যামেরা করব না সেটাও করা যাচ্ছে না, এত ভিড় এত ভিড়, মানে ঠেলাঠেলি করে কোনো রকমে ওই ছোট ছোট একটু ক্লিপ আমি নিয়ে এসেছি। তবে বাড়িতে তোমাদের এখন সোজা নিয়ে যাচ্ছি, বাড়িতে এসে আমি দেখাবো যে আমি ছেলের জন্য এবং আমার জন্য কি কি কেনাকাটা করেছি। এই যে অলরেডি দেখো বাড়ি চলে এসেছি, সব নিয়ে বসে পড়েছি। এটা হলো মেকআপ রিমুভার। আমরা পুজোর সামনেই পুজো আসছে, পুজোর সময় নিশ্চয়ই একটু একটু তো সাজতেই হবে, মেকআপ করতেই হবে।
আর এই মেকআপ রিমুভারটা কিন্তু তখন ভীষণ প্রয়োজন হয়, কারণ মেকআপ করার পর যদি প্রপারভাবে মেকআপটা না তোলা হয় তাহলে কিন্তু স্কিনে অনেক রকম সমস্যা তৈরি হতে পারে। আর এখানে নিয়েছি লিপ লাইনার, তো এটা মানে জাস্ট পছন্দ হলো নিয়ে নিলাম। একটা কাজল, কাজলটাও তাই ওই মানে ভালো লাগছিল নিয়ে নিলাম। আর একটা দেখো ছোট্ট লিপস্টিক নিয়েছি, হ্যাঁ এটা মেরুন। তোমরা অনেকেই আমি যখন লাইভে আসি আমাকে শেড জিজ্ঞেস করো যে দিদি তোমার লিপস্টিকের শেডটা কি, এটা দেখো একদম ডার্ক মেরুন কালারের লিপস্টিক, সেটা নিয়েছি। এই তো টুকটাক কিনেছি। আর সাথে এই যে ছেলের, ছেলের জন্য কিনেছি একটা শার্ট। শার্টটা না মানে এটার কালারটা আমার এত ভালো লাগছে, মানে এত ডিপ একদম মানে কি বলবো একটা ব্রাইট কালার। তো এই কালারটার জন্য আমি শার্টটা ভীষণ পছন্দ হয়ে গেছিলো বলে নিয়ে নিলাম। আর মেটেরিয়ালটা ভীষণ ভালো, কাপড়টা না ভীষণ সফট। আর তার সাথে এই প্যান্টটা নিয়েছি। এই হলো ছেলের মার্কেটিং, আর এই হলো আমার টুকটাক কেনাকাটা। তো সারাদিনের টুকটাক অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন সময় শেষ, আশা করছি ব্লগটি ভালো লেগেছে। যাওয়ার আগে সবাইকে বলবো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো।